গুড মর্নিং, নমস্কার, শুভ সকাল। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও প্রচণ্ড ভালো আছি। আপনারা আমার মেয়ের যে ব্লগটা ছেড়েছি, এক একটা না দুটো খরগোশ নিয়ে যেটাতে আছে, মানে স্পেশালি যেটা বৃহস্পতিবারের ব্লগটা, আপনারা খুব ভালোবাসা দিয়েছেন, ওকে খুব সাপোর্ট করেছেন, অনেক লাইক কম, অনেক লাইক দেখলাম, অনেক ভিউয়ার্স দেখলাম। আস্তে আস্তে এরকম পাশে থাকবেন, আস্তে আস্তে আপনারা আমাদেরকে ভালোবাসছেন, চিনছেন, জানছেন, আমাদের ভালোবাসা দিচ্ছেন। Thank you so much. এইভাবেই পাশে থাকবেন আমাদের। আর আমার ভিউয়ার্স আস্তে আস্তে দেখছি, আপনারা আমাকে দেখছেন, আমার ভিউয়ার্সও বাড়ছে। আর আপনারা দেখছেন যখন ভালো লাগছে এতটাই যে আরও ভালো ভালো মন চাইছে, আরও সুন্দর সুন্দর যে ইউনিক একটু সুন্দর সুন্দর ভিডিও এবারে দেব। আপনারা পাবলিকই তো সব, দর্শক বন্ধুরা, দর্শক বন্ধুরা পাশে থাকলেই সব ভালো লাগে। আর আজকের দিনটা ঘড়ির কাঁটায় সাড়ে এগারোটা বাজছে, এখান থেকে শুরু করছি। অলরেডি আমার মেয়ে চাদর ফাদর সব গুছিয়ে ফেলেছে সকালবেলা উঠে, এই যে চাদর চেঞ্জ করেছে। Ranjita r duniya য় আপনাদেরকে স্বাগত, আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে নতুন একটি ব্লগ শুরু করছি। মিষ্টি সকাল, মিষ্টি দিন, আর এই হলো আমার বন্ধুদের সাথে মিষ্টি মিষ্টি চা। আমার মেয়ে থাকবে, সব ব্লগেই থাকবে। কালকে কালকেও শরীরটা ভালো ছিল না, তাই জন্য ছিল না। আমার মেয়ে, ওর নাম ভালো নাম একটা অঙ্কিতা, একটা আপনারা ওকে রিমন বলে ডাকতে পারেন, ওর নাম রিমন। এটা আমার দেওয়া নাম। আপনারা আস্তে আস্তে যত জিনিসে ছড়াবে হাজার হাজার মানুষের মধ্যে চলে যাবে। তো আমার মেয়ের নাম রিমন, ওকে রিমন বলে ডাকলেই আমি খুশি হব। আর ওর এটা ভালো নাম রিমন, এটা শর্টকাট নাম। আর আর একটা নাম আছে যেটা আপনারা দেখেন ফেসবুকে, অঙ্কিতা। আর আমরা ভালোবেসে মানাই ডাকি। এবার এই তিনটের মধ্যে আপনাদের যেটা খুশি। আর একটা আছে, সেটা হলো আমার শ্বশুরবাড়ির লোকটাকে কিটু, কিটু ডাকে। হুম, চিয়ার্স বন্ধুরা। মনে থাকবে তো আমার মেয়ের চারটে নাম। চারটে নাম বলতে দুটো ভালোবাসার নাম, দুটো আসল নাম। রিমন, অঙ্কিতা ওর স্কুল নেম, রিমন আমার দেওয়া নাম। আশা করি রিমন নামটা খুব সুন্দর, আপনাদের ভালো লাগবে। আর ওর নাম হলো কিটু, সেটা হলো কিট্টু, কিটু কিটু বলে সবাই ডাকে, বা কিটু কিট্টু, ওটা হলো শ্বশুরবাড়িতে সবাই ডাকতো, পুরনো যত ছোটোবেলাকার। আর আর একটা হলো মানাই, যেটা আমরা ভালোবেসে ডাকি মানাই। আর আজকের পর সব ভ্লগে ওকে পাবেন, আমি কথা দিলাম আপনাদেরকে। যদিও একটু অল্প স্বল্প আসবে, একটু লাজুক তো বাচ্চা মানুষ, একটু ক্যামেরার সামনে সেট হতে, একটু পাবলিকের সাথে একটু এ করতে একটু সময় লাগবে। আসবে, সব ব্লগেই আসবে, দেখবেন, ওকে সাপোর্ট করবেন। আমি আর কতক্ষণ থাকবো, এবার থেকে ওকেই আমি ক্যামেরা দেবো, ওকেই ধরাবো, ঠিক আছে?
আর দেখি আজকে কিছু কেউ মাছ খেতে চাইছে না, কালকের মাছ তরকারি সব পড়ে রয়েছে, ওইরকম ওইটুখানি তরকারি তাই পড়ে রয়েছে। ওরা মাছ আছে, যদি মাছ খায় তাহলে আলু আলুর চোখা, ডাল আর মাছ ভাজা আর উচ্ছে ভাজা করবো তেতো একটা। সাথে থাকুন, দেখতে থাকুন। Thank you so much, আপনারা এত সাপোর্ট করছেন, thank you, thank you, মন থেকে ভালোবাসা আপনাদেরকে। Thank you, thank you, যত বলবো thank you so much, love you all. খুব ভালো লাগছে, এইবার তো জেগে উঠবো তাই না আপনাদের এই ভালোবাসা পেয়ে। আসছি, সাথে থাকুন, দেখতে থাকুন, পুরোটা দেখবেন, যাবেন না কিন্তু। এখানে রান্না বসিয়ে দিয়েছি, খেয়ে নিয়েছি পরোটা, আর এই যে মাথায় চিপকু চিপকু করে তেল লাগিয়েছি, বাবাও শ্যাম্পু করতে যাবো, শ্যাম্পু। আর যে হচ্ছে মুসুরির ডাল, প্রেশার কুকারে হচ্ছে আলু সিদ্ধ, আলু সেদ্ধ। আজকে হবে আলু ভাতে মাখা, মানে আলুর চোখা, পেঁয়াজের ডাল, উচ্ছে আলু ভাজা, মাছ ভাজা, আজকে রেসিপি। স্নান করতে যাবো বলে এই যে মাথায় তেল লাগিয়েছি চকচকে করে, মাথাটা খুব ব্যথা করছিল, দেখা যাচ্ছে। রান্নাঘরে এক হাঁটু হয়ে আছে, পাম্প চালাবে, মানে রিজার্ভারে পাম্প চালাবে, জল উঠবে, তারপরে এগুলো ধোয়াধুয়ি হবে, আর আমি যাবো স্নানে। আসছি, দেখতে থাকুন। এই দেখেন আলু ভাজা ডালের সাথে মাছ রয়ে গেছিলো, বলছে না কেউ মাছ খেতে চাইছে না যেই গরম না পড়তে পড়তে। এই আমাদের মাছ কালকে কালে রান্না করছি, সেও রয়ে গেছে। আবার এই চার পিস, দুটো কাতলা মাছ, একটা পেটি, একটা গাদা, দুটো তেলাপিয়া, আলু ভাজা ডালের সাথে ভাজলাম। আর এই ফুটছে আমার ডাল, হয়ে গেছে ডাল। রান্না বান্না শেষ, এখানে চলছে উচ্ছে আলু ভাজা। এই দিয়েই তো আমার গরমকালে ভাত খাওয়া হয়ে যায়। আর এখানে চলছে মুনিয়ার বাসন মাজা। মুনিয়া তোমার হাত দেখিয়ে দাও ভালো করে বেসিনের দিকে। এই যে মুনিয়া, মুনিয়া আসবে বিকালে, খুব আসবে। ও মা, আজকে আমার একটা জায়গায় নেমন্তন্ন আছে, আমি চলে যাবো, মুনিয়াই সামলাবে আজকে ব্লগ। এন্ডিং এড মানে একদম the end করবেন ভিডিও।
না দিয়ে না, রাতে তুমি এসে বলবে। গুড নাইট।
আমি বললাম আমি বললাম লাস্ট অব্দি দেখবেন, the end করবেন, ভিডিওটা না the end করে যাবেন না। গুড আফটারনুন, চলে এসেছি লাঞ্চ নিয়ে। এই যে আজকে তো বলেছি ডাল ভাত, আলুর চোখা, উচ্ছে আলু ভাজা, কাতলা মাছ ভাজা, ভাত আর ডাল নিয়ে আসছি। খেয়ে নিয়ে ইভিনিংয়ে দেখা হচ্ছে, ঠিক আছে? লাঞ্চ করে একটু রেস্ট করে তারপর আবার ইভিনিংয়ে দেখা করবো। খেয়ে নিই চলুন, যারা খাননি তারাও খেয়ে নেন। হে গুড ইভিনিং বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি ইভিনিংয়ে আবার চলে এসেছি আর যাচ্ছি একটা ইনভাইটে, পরেছি শাড়ি।
পরেছি শাড়ি, পরেছি শাড়ি, কেমন লাগছে বলবেন, ওকে কমেন্ট করবেন। আর পরেছি আজকে লাল নেল পালিশ, পায়েও পরেছি। বন্ধুরা পায়ে তো দেখাতে পারবো না, কি করে দেখাবো, চুলটা খুলেই যাচ্ছি, ঠিক আছে? কেমন লাগছে শাড়ি পরে বলবেন, আমি দেখাচ্ছি। বাবা একটু ক্যামেরাটা ধর, কেমন হয়ে গেল, আবার সেই গোলটা আসছে।
অফ করলেই হয়ে যায়।
ঠিক আছে, চলে এসছে, চলে এসছে,
না আবার চলে আসবে, আসবে না।
নে একটু নিচ থেকে দেখা, দূরে যা। হুম, শাড়ি পরেছি, শাড়ি সবাই সেদিন করে বলছে। এই যে, এই যে আমার ব্যাগ, কেমন লাগছে সবাই বলবেন। সামনে আর এবার একটু নিচে হও, নিচু কর ক্যামেরা, এরম কর, এরম কর ক্যামেরা, আর একটু। হ্যাঁ, এই যে শাড়ি পরেছি, কেমন লাগছে বলবেন, ঠিক আছে? নেল পালিশ পরেছি লাল। একটা ইনভাইট আছে, ওখানে যাচ্ছি বন্ধুর বাড়িতে। আর ব্যাগটা দেখো, ব্যাগটা দেখো, একটু দূরে যাও, এই ব্যাগটা নিয়েছি, ঠিক আছে বন্ধুরা। আর বাকিটা হয় আমি এসে কোনো ভিডিও, আর আশা করছি আমার মেয়ে হ্যান্ডেল করবে, কারণ এটা মেয়ের ক্যামেরা, মেয়ের ফোন, মেয়ের কাছে থাকে, আমি অন্য ফোন নিয়ে যাচ্ছি। Tata, love you all. আপনারা ভিডিও দেখছেন, এত ভালোবাসা দিচ্ছেন, সবাই এত ভালোবাসছেন, আর মানে লাইক করছেন, সাবস্ক্রাইব করছেন, ঠিক আছে? I love you all, I love you all my friends, ঠিক আছে? টাটা, আসছি, আসি, কখন আসি। এরকম করে রেখেছো কেন ক্যামেরা, এরকম করো আমার দিকে। হুম, আমি আসি, আসার পর দেখা হচ্ছে। শাড়িটা কিরকম, পিওর কটন, কিন্তু আমি ভীষণ কটনের জিনিস পছন্দ করি। এই যে আঁচল, এটা এই যে আঁচল, আর এই হলো পুরো শাড়ি চকলেটের মধ্যে। আমি ভীষণ কটনের জিনিস ক্যারি করতে পছন্দ করি, আর ঝকং মকং চুমকি দেওয়া, কাজ করা, এগুলো খুবই কম পরি, খুবই রেয়ার, মানে বিয়ে বাড়ি টিয়ে বাড়ি ছাড়া পরি না। আর আমি সবসময়, আমি বিয়ে বাড়িতে এই ড্রেস পরে আরামসে চলে যেতে পারবো, ঠিক আছে? টাটা, আসছি, রাত্রিবেলা পরে দেখা হচ্ছে।
হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। মা তো নেই, বলে গেছিলো আমাকে ভ্লগ করতে, তাই স্টার্ট করছি। এখন বাজে পৌনে আটটা। আমরা এখানে একটা Raya the last dragon movie দেখছি কার্টুনের। এখানে এই কাজটা হচ্ছে,
হ্যালো।
দুজন আছে, এ খাওয়াচ্ছে ওদের,
হ্যাঁ বাবা রে, এ তো অন্যটাই খাবে। কই ভাতটা
এই যে প্লেটে করে খাচ্ছে।
হাঁটি।
ভিকু, এর নাম তো ভিকু, খেয়ে খেয়ে মোটু হয়ে গেছে ভিকু।
আরে আরে খা না, আরে খেতে দে, খেতে দে।
না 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 না, এই যে
ইট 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 ইট। আরে ওকে খেতে দে, বেচারাটা মুখ বাসু হয়ে গেছে, খা।
আহ এই যে খাবে।
আরে খেতে নেই দিচ্ছিস না রে।
কত খেয়ে পেটটা দেখ, পেটটা দেখ।
আরে দে দে, ওর খিদে ওর খিদে পেয়েছে রে।
ওর নাম কি? ভিকু।
দে
ভিকু ভিকু গুড ইভিনিং বলো, গুড ইভিনিং বন্ধুরা। ছাড় না, পড়ে যাবো।
আগে ওখানে রাখ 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 রাখ, কত মাসুম মুখ করে আছে, খা।
আরে ছাড়।
খেয়ে খেয়ে কাটা বাচ্চা, খা খা না খা না। আরে কে রাখ না, রাখ না রাখ না।
এরকম কি করছে, ধরে আমাকে ডিস্টার্ব করছে
আরে রাখ বন্ধুরা বলে রাখ।
সারাক্ষণ। ওর ওরা যেন খাবারের এ সারাক্ষণ খাওয়াবে।
হ্যাঁ হ্যাঁ রাখ না
ওর নাম হচ্ছে ভিক্কু আর ওর নাম হচ্ছে টিক্কু।
রাখ না
ওই যে টিক্কু।
রাখ না, ওর খাওয়া হয়।
ও একটু অসুস্থ বলে ওকে একটু
ইট করতে ইট ইট
কম নি, ওর ডায়রিয়া হয়েছে। দাঁড়ান, ভাইয়ের খাবার বানাতে যাবো, কেলগস বানিয়ে তারপর দেখাচ্ছি ওকে।
ভাই ভালো না।
হ্যালো, আবার চলে এসেছি। আজকে একটা ইম্পর্টেন্ট কাজ আছে। এই যে এর নাম হচ্ছে ভিকু, এ কিন্তু মেয়ে, ওকে।
একে কি করাবি? হ্যাঁ
আর ও খুব নোংরা অবস্থায় আছে, এই যে দেখতে পাচ্ছেন, খুব বাজে অবস্থা ওর।
ওকে ধুবি গাবা। আর চোখে হাত দিস না লাগবে, স্নান করাবি।
এবার আমি ওকে ক্লিন করাবো, রেডি করাবো, সাজুগুজু করাবো। এটা সাজুগুজু করাবো
ক্লিন করে কি করবি? নেল পালিশ করবি?
না, নেল পালিশ পরাবো না, শুধু টিপ পরাবো আর ক্লিন ক্লিনজার করবো ওর ফেস।
ক্লিনজার কি? বৃষ্টি বৃষ্টি তো আবার গা কি
হ্যাঁ, লিপস্টিক একটু। ওকে, আমি এটা ওর মেকআপটা ব্যাক ক্যামেরায় দেখাবো।
না
এই যে এখানে ভিকু, হ্যাঁ হালকা, আর এখানে হচ্ছে টিক্কু।
টিপ করাবি। আর আর ক্লিনার কি? ওটা ক্লিনার, ক্লিনার দিয়ে কি হয়?
ও ছেলে, এ এ হচ্ছে ছেলে আর এ হচ্ছে মেয়ে।
আমি
তো এর একটা মেকওভার তো করতেই হবে।
মেকআপ করাবি ওকে, সির্ফ টিপ আর উসকে সাথ ওটা করাবি কি?
ইয়েস, এই যে একটা ফেস ক্লিনজার, এটা দিয়ে কটন দিয়ে ওকে একটু ফেসটা ক্লিন করব। প্রচণ্ড বাজে অবস্থা ওর।
মানে মুখের মধ্যে নোংরা লেগে আছে, ভালো করে পরিষ্কার করতে হবে যতটা পারবো। ভিক্ষু দেখি, এই যে আমার সোনা ভিক্ষু, এই যে পরিষ্কার করবো। হুম, ভিক্ষুকে একটু ক্লিন করব। বেশ, ওরও তো প্যাম্পারিং দরকার নাকি? ও তো আর পার্লার যেতে পারবে না আমাদের মতন। তুই খাস না, সর। এবার ভিক্ষুকে পরিষ্কার করে, এমন লোমে লেগে আছে না এগুলো, উঠছে, উঠতে চাইছে না, একদম উঠতে চাইছে না। যাই হোক, যেইটুখানি হোক, এই দেখুন কতটা নোংরা বেরিয়েছে, কতটা নোংরা থাকে। ও তো স্নান করে না রোজ, মুখটা দেখুন। এবার ওকে একটা শুকনো কটন দিয়ে মুছে দেবো। এরকম করে ওকে ক্লিন করিয়ে দেবো। আর একটা আমার পিঠের এখান থেকে গলে কোথায় চলে এসেছে, এই যে, এই যে একটু হলেই টপকে যাবে নিচে। বাবান সর, সরে যা টিক্কু। আজকে মা নেই না, সেই কারণে আমার এগুলো করতে মজা আসছে। মা থাকলে অত ঘাটতে দেয় না, তুলতেও দেয় না বিছনাতে।
স্নান হয়ে গেল।
হ্যাঁ, ওর হচ্ছে এবার ড্রাই হয়ে যাবে, এটা আমি করে দিয়েছি অনেকটা। ঠিক আছে, রেডি লাগছে, ক্লিন হয়ে গেছে মেয়ে আমার রেডি। এবার ওকে একটা টিপ পরাবো, এই যে, উফ আমি ক্যামেরাই ধরতে পারছি। এই যে টিপ,
বাস একটা টিপ পড়ে আর কিচ্ছু রাখবো না,
কি সুন্দর লাগছে আমার ভিক্ষুকে, আর ভিক্ষুকে কি সুন্দর লাগছে।
আর কিচ্ছু করা যাবে না।
এবার আমি একটু লিপস্টিক পরাবো ওকে। अभी লিপস্টিক তো বানতা হ্যায়। ও মেয়ে, ও ছেলে না, তোর প্রবলেমটা কোথায় হচ্ছে বলতো?
না, আরে মানে আমি চাই কিন্তু লিপস্টিক লাগাস না
ডিস্টার্ব করবি না।
আমার জন্য।
হুম হুম, আমি তো লাগাবো।
না।
এই যে আমি একটুখানি দিয়েছি, এটা পুরো সেফ, কোনো প্রবলেম নেই।
আরে
এর আগেও আমার র্যাবিট ছিল, আমি সাজাতাম।
ফেলে
এই যে এখানে একটু লাগাবো, খাওয়ার জিনিস না, খাওয়ার জিনিস না এটা।
মানে পড়ে যাবে।
দেখা দেখা।
খাস না, এটা lipstick. O you my গড,
আরে আরে এটি করিস না, এটি করিস না।
চেটেই নিল তো,
এইটা টেস্টার।
চেটেই নিচ্ছে ভগবান।
আর দিবি না, আর দিবি না।
আচ্ছা দাঁড়া দাঁড়া দাঁড়া, don't go Bikku, don't. আ পালিয়ে যাচ্ছে, পালিয়ে যাচ্ছে, পালিয়ে যাচ্ছে। আমার মেকআপ মেকআপের স্টুডেন্টই পালিয়ে যাচ্ছে।
আমাকে দে, আমাকে দে, আমাকে দে, আমাকে দে, আমাকে দে না।
দাঁড়া দাঁড়া দাঁড়া, না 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 না, এই দেখুন দেখুন দেখুন, দাঁড়া দা ও একটু ব্রাউন কালার বলে ওকে কাজল টাজল পরালাম না,
একে কাজ বলি,
কাজল পরাইনি, কাজল ও ছোট না বাবা, ওকে দেখিস কিন্তু।
এটা সেটাই নিল।
এবার মুখ, বিক্কু মুখটা দেখাও, মুখটা দেখাও, come on come on, show your face. Oh my god, look so cutie, লিপি পড়েছে। ওই দিকটা হোয়াইট আছে বলে বোঝ, খায় না বিক্কু, don't eat.
দেখা দেখা দেখা, ওকে আমাকে দেখা।
দেখেছেন কত সুন্দর লাগছে? আরো ফেসটা শুকিয়ে যাবে, আরো ভালো যাবে।
বাবারে, হাত
এবার আমরা দুজন সামনে ক্যামেরায় নিজেকে দেখাবো। এই যে অ্যাকোয়ারিয়ামটা দেখতে পাচ্ছেন, প্রচন্ড পরিমাণে নোংরা হয়ে গেছে। অনেকদিন হয়েছে জলটা চেঞ্জ করা হয়নি, পুরো একদম নোংরা হয়ে একদম জলটা ঘোলা হয়ে গেছে। মাছগুলোর কষ্ট হচ্ছে। বাবা আসলে পরিষ্কার করে দেবে, আমি পারি না, ভেঙে যাবে ভয় লাগে। মাছগুলোকেও তুলতে হয়, অনেক কাজ। আমি এখানে রেখে দিয়েছি, চা খেয়ে এসে পরিষ্কার করে দেবে এটাকে আগে ফার্স্ট কাজ, নাহলে বেশি দিন আর বাঁচবে না এরা। ওটা আমার অনেক আগের মাছ, ওই যে
কে বাঁচবে না,
এই যে এই যে এইটা কত বড় হয়ে গেছে না, এটা সেম কিন্তু প্রজাতির, এক প্রজাতির, কিন্তু ওটা বড় হয়ে গেছে, অনেক দিন ধরে আছে ও। ও অ্যান্টিক হয়ে গেছে, আর এরা নতুন। ওর সাথীগুলো সব একটা একটা করে মারা গেছে, এরা এখন সব ভালোই আছে। ওকে আমি ভাইকে খাবি না, আবার পরে আসবো। এই যে বন্ধুরা, ওই অ্যাকোয়ারিয়ামটা যেটা দেখালাম ক্লিন করতে দিয়েছি, ওটা এখানটায় রাখা থাকতো, এটা ওর মধ্যে, ওটা ওর নিচে নোংরা হয়ে গেছে অনেক, এটা চেঞ্জ করে দেবো। এটা চেঞ্জ করে আমি একটা কাঁচা নিয়ে এসেছি পরিষ্কার, এই যে হোয়াইট, এটা পেতে দিয়েছি, এর উপরে অ্যাকোয়ারিয়ামটা থাকবে। আর অ্যাকোয়ারিয়ামটা এখানটা ক্লিন হচ্ছে, এই যে এখানে মাছগুলো, এখানে পাথর।
এই যে এটা এবার পুরো ক্লিন হয়ে গেছে ভালো মতো, চকচক করছে। আগে কেমন লাগছিল আর এখন কেমন লাগছে। আর মাছগুলো কত খুশি। একটু পরে ওদের একটু খাবার দিয়ে দেবো, খেয়ে নেবে, একদম সুন্দর লাগছে। এই যে বন্ধুরা হাঁপিয়ে গেছি। এই যে বিছানার চাদর চেঞ্জ করে ঘর পুরো ক্লিন করে ঝাড় দিয়ে দিয়েছি। ওরা ছিল পটি করেছিল বিছানায়, টয়লেট করেছিল, সব কভার টভার সব চেঞ্জ করে দিয়েছি। এটাও এবার একটু এটা রুম ফ্রেশ না, এটা দিয়ে দেবো। ওদের টয়লেটে খুব স্মেল হয়, মা আসলে টের পেয়ে যাবে। ওদের ওদেরকে নিয়ে খেলছিলাম, বুঝতে পেরে যাবে, তাই এগুলো দিয়ে রাখছি। প্রুফ রাখবো না, তা তো ব্লগে তো দেখবে, ও দেখুক কী করবো। হয়ে গেছে, পুরো পরিষ্কার করে দিয়েছি। আর ওকে বাই।
এসে গেছি বন্ধুরা বাড়িতে। সো টায়ার্ড, খুব এনজয় করলাম, খুব ভালো লাগলো অনেকদিন পর বাড়িতে। আমার মেয়ে ক্যামেরা করেছিল আপনাদেরকে? সত্যিটা বলবেন, মেয়ে ক্যামেরা করেছে? জানি না মেয়ে ভিডিও করেছে কিনা, সে তো আমি ভিডিও ছাড়ার পর বুঝতে পারবো। আমি তো ছিলাম না। আমি এই বেশ এই দেখুন শাড়ি পরেছিলাম, সে শাড়ি রঙ্গবতী রে রঙ্গবতী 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 রঙ্গিল রঙ্গবতী, শাড়ি পরি তো না, শাড়ি পরেছিলাম আজকে। কেমন লাগছে আমাকে বলতে হবে, বলতে হবে কিন্তু বন্ধুরা কেমন লাগলো। আপনারা ভিডিও ভালোবাসছেন, লাইক করছেন, কমেন্ট করছেন। প্রচুর বন্ধুরা যারা দেখেন তাদের কথা বলছি, যারা দেখেন না বদমাশি করে তাদের কথা বাদ দেন। যারা ভালোবাসা সত্যি করে দিচ্ছে, যাদের আমাকে ভালো, যাদের আমাকে আমাদেরকে ভালো লাগে, আমার ফ্যামিলিকে ভালো লাগে, যারা আমাদেরকে ভালোবাসেন, আর যারা ও মাই গড, যারা সত্যি ভালোবাসছেন আমাদেরকে, আর এত সাবস্ক্রাইব করছেন, এত মানে লাইক করছেন, এত ভালোবাসা দিচ্ছেন, তার জন্য কি বলবো, মানে অনেক ব্লগাররাই টপ টপ প্রচুর ব্লগার আজকাল দুনিয়ায় ঘুরছে বা হয়ে গেছে আপনাদের জন্য, যারা কিন্তু অ্যাকচুয়ালি হয়ে গিয়ে ব্লগ যেই দেখে একটু ব্লগার হয়ে গেছি, তারা সেই মানুষ যে মানুষগুলোর জন্য উঠে দাঁড়িয়েছে, যে মানুষগুলো জেগেছে, সে মানুষগুলোকে ভুলে যায়, সে মানুষগুলোকে একদম মনে রাখে না, দুচ্ছাই করে, তাদের কমেন্ট মানে তাদের কমেন্টে রিপ্লাই করে না, বা অনেক কিছু অনেক কিছু আমি দেখি বা জানি, কিন্তু আমি তাদের মধ্যে বিশ্বাস করুন তাদের মধ্যে পড়ি না। আমাকে যদি আপনারা দাঁড় করান বা আপনাদের জন্য আমি দাঁড়াই, তো মানে মানে আমি যদি দাঁড়াই তার মানে তার মানেটা কি, আমার দর্শক বন্ধুদের জন্য আমি দাঁড়াচ্ছি, যারা আমাকে ভালোবাসছে, আমার শুভচিন্তক, যারা আমাকে খোঁজে, তারা আমাকে ভালোবাসা দিচ্ছে, তাদের জন্য আজকে আমি তার মানে জাগছি। তো আমি যদি জেগে যাই আমি কোনো দিন আপনাদেরকে ভুলবো না, সব সময় আপনাদের ভালো ভালোবাসার কমেন্টে রিপ্লাই আমি অবশ্যই দেব, রিপ্লাই আমি অবশ্যই করব। আমি কোনো দিন আমি সে যত বড়ই জীবনে হয়ে যাই না কেন আমি সেই মানুষই না। আমি অতি ছোট্ট একটা মানুষ থেকে অনেক কষ্টের লাইফ থেকে আজকে এই জায়গায় এসেছি, তো এই জায়গা থেকে যদি আমি আরও উঁচু লেভেলে যাই, তো দুঃখের দিন কোনোদিন মানুষ ভোলে না, আর দুঃখের সাথে দুঃখের যে সাথীদার হয়, ভাগিদার হয়, তাদেরকে কখনো কেউ ভোলে না, মানে তাদেরকে আমি ভুলি না। কে ভুলে গেল সেটা পরের কথা, কিন্তু আমি বলবো তারা প্রচণ্ড পরিমাণে বেইমান, আর তাদেরই ব্লগ আপনারা বেশি করে দেখেন, তাদেরই বেশি করে সাবস্ক্রাইব করেন। যারা একটু শরীর দেখিয়ে, যারা একটু অঙ্গ প্রত্যঙ্গ একটু দেখিয়ে, যারা এইসব নোংরামো করে ভিডিও করছে, তাদেরকে পাবলিক বেশি করে ভালোবাসে, তাদেরকে দর্শক বন্ধুরা বেশি করে চায়, কারণ তারা অনেক কিছু দেখায়, আমরা তো দেখাতে পারি না। আমরা ভদ্রস্থ ফ্যামিলি ব্লগ দিই, আর ফ্যামিলি ব্লগের মধ্যে হ্যাঁ এমন বলবো না যে আমরা স্লিভলেস পরি না, আমরা হাফ প্যান্ট পরি না, আমরা স্লিভলেস জিনিস পরি না, বা আমরা কোনো হাত কাটা নাইটি পরে আসি না ক্যামেরার সামনে, বা আমার মেয়ে আছে সে হাফ প্যান্ট পরবে, সে ছোট বাচ্চা মেয়ে, সে তো সব ধরনের ড্রেস পরবে, আমি নিজেও পরি। তা বলে এই নয় যে অত অঙ্গ প্রত্যঙ্গ দেখিয়ে বড় হতে চাই, সেরকম বড় হওয়া আমি চাই না, সেরকম জিনিস আমি নিজেও চাই না। আমি ভীষণ ডিসিপ্লিনার একটা মানুষ। তো যারা ভালোবাসা দেবেন, আমার ভালো, আমাকে ভালোবেসে, আমার ফ্যামিলিকে ভালোবেসে, আর আমাদের ভালো আমাদের ভালো মনটাকে বুঝতে পারবেন, আমি তাদেরকে ভালোবাসি অবশ্যই, আমি তাদের জন্য করবেন না। বিশ্বাস করুন, সবাই বলছে দিদি ভাই আপনি ক্যামেরা থেকে সামনে অনেক বেশি সুন্দর, ক্যামেরা থেকে আপনি সামনে যেমন ফর্সা সত্যি তেমন আপনি সুন্দর, তেমন আপনার চোখ নাকুক আপনি একদম অপোজিট, ক্যামেরা থেকে আপনি সামনে অনেক বেশি সুন্দর, সবাই বলছে। ঠিক আছে, ক্যামেরাতে কি করবো, ব্লগে আমি ভিখিরি মন থাকে আর কি করবো, ভিখিরি যা তা পাগলদের মতো। আসছি, টাটা, গুড নাইট, কালকে দেখা হবে, টাটা, সি ইউ.